কিয়ামতের আলামত নিয়ে ইসলাম হাজার বছর আগে থেকেই ভবিষ্যদ্বাণী করেছে। আজ বিজ্ঞানও বলছে পৃথিবীর ভবিষ্যৎ সত্যিই অন্ধকার হতে পারে। কোরআনে বলা হয়েছে, একদিন পৃথিবী কাঁপবে ভয়ানক ভূমিকম্পে। আজ বিজ্ঞান বলছে একসাথে একাধিক সুপার ভূমিকম্প হতে পারে ভবিষ্যতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সময় ঘনিয়ে আসবে, তখন মিথ্যা সত্যের চেয়ে বেশি গ্রহণযোগ্য হবে। আজকের সোশ্যাল মিডিয়ার যুগে আমরা প্রতিদিন দেখছি ভুয়া খবর ভাইরাল হয়। ইসলামে আছে, সূর্য পশ্চিম দিকে উঠবে, যা কিয়ামতের আলামত। নাসা বলছে ম্যাগনেটিক পল শিফট হতে পারে, তখনই ঘটতে পারে এই বিস্ময়কর ঘটনা। মানুষ ধন সম্পদের পিছনে পাগলের মতো দৌড়াবে। আজকের যুগে আমরা যেই অসীম লোভের দৃষ্টান্ত স্পষ্ট দেখতে পাচ্ছি।
বিপুল হত্যাকাণ্ড হবে, যাকে ইসলামে হর্জ বলা হয়েছে। আজ পৃথিবীতে প্রতিদিন নির্দোষ মানুষের প্রাণ যাচ্ছে যুদ্ধ ও হিংসায়।
ইসলামে বলা হয়েছে, অশ্লীলতা ছড়িয়ে পড়বে চারদিকে। আজকের মিডিয়া ও সোশ্যাল অ্যাপে আমরা সেটার ভয়ানক বিস্তার দেখছি। আকাশ থেকে ধোঁয়া উঠবে দুখান, যেটি এক বড় আলামত। বিজ্ঞানীরা বলছে পারমাণবিক যুদ্ধ হলে এই ধোঁয়ায় পৃথিবী ঢেকে দেবে। বিজ্ঞান আর ধর্ম এখানে একে অপরের বিপরীত নয়, বরং বিজ্ঞান আজ প্রমাণ করছে ইসলামের ভবিষ্যদ্বাণীগুলো বাস্তবসম্মত। তাই ভাই, প্রশ্ন করুন নিজেকে, আপনি প্রস্তুত তো সেই দিনের জন্য? জানুন সত্য, বুঝুন বিজ্ঞান, আর গ্রহণ করুন আলোর পথ। ইসলামে বলা হয়েছে দাজ্জাল আসবে, এক মহা ধোঁকাবাজ। আজ আমরা এআই, ডিপফেক আর প্রযুক্তি দিয়ে মানুষকে বিভ্রান্ত করতে পারি সহজেই। দাজ্জালের চোখে থাকবে সমস্যা, এক চোখ অন্ধ থাকবে। আজ আমরা দেখি সত্যকে না দেখে শুধু একদিক থেকে বিচার করে মানুষ বিভ্রান্ত হয়। ইমাম মাহাদি আসবেন পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য। অনেক ইসলামিক গবেষক বলেন, বর্তমান বিশৃঙ্খলার মধ্যে হয়তো তার আগমন সময় ঘনিয়ে এসেছে। ইসলামে বিশ্বাস করা হয় ঈসা আলাইহিসসালাম পুনরায় আসবেন। কোরআনে বলা হয়েছে তার আগমন হবে শান্তির বার্তা নিয়ে। বিজ্ঞানীরা আজ বলছেন পৃথিবীর ওজন ভারসাম্যহীন হলে ধ্বংস অনিবার্য। ইসলামে বলা হয়েছে কিয়ামতের আগে মাটি নিজের ভার সহ্য করতে পারবে না।
চন্দ্র ও সূর্য একত্রিত হবে, কোরআনে বলা আছে স্পষ্ট। বিজ্ঞান বলছে একদিন হয়তো পৃথিবী সূর্যের সঙ্গে সংঘর্ষে পড়বে।
মহাবিশ্ব প্রসারিত হচ্ছে, একদিন এটা থেমে যাবে বা সংকুচিত হবে। বিজ্ঞানীরা একে বলেন বিগ ক্রাঞ্চ, যা কোরআনের আকাশ মুড়িয়ে ফেলার সাথে মিলে যায়।
মানুষ তখন হবে দিশাহারা, মা তার সন্তানকে ভুলে যাবে। আজও আমরা বড় বিপর্যয় দেখি, মানুষ নিজের স্বজনকে চিনতে পারে না আতঙ্কে।
তখন সবাই বলবে, আমার কি হবে? সেই দিনেই শুরু হবে বিচার, যার জন্য প্রস্তুত থাকা জরুরি।
বিজ্ঞান এখনো সেই দিনের সময় জানে না, কিন্তু ইসলাম বলে প্রস্তুতি থাকা চাই, কারণ কিয়ামত হঠাৎ করেই আসবে। আপনি কি প্রস্তুত? জানুন সত্য, গ্রহণ করুন আলো, আর শেয়ার করুন যারা এখনো অন্ধকারে আছে।
ইসলামে বলা হয়েছে, কিয়ামতের আগে সময় খুব দ্রুত চলবে। বিজ্ঞানও বলছে, মানুষের পারসেপশন অফ টাইম দিনকে ছোট মনে করে তুলছে।
মানুষ তখন অনেক বিলাসী হবে, কিন্তু অন্তরে থাকবে ভয়াবহ ফাঁকা। আজ আমাদের সমাজে তাই তো ঘটছে, সুখের মাঝেও মানসিক অসুখ বাড়ছে।
অন্যায়কে তখন মানুষ সত্য ভাববে আর সত্যকে করবে উপহাস। এখন তো আমরা দেখি, যারা সৎ তাদেরই উপহাস করা হয় সোশ্যাল মিডিয়ায়।
পরিবারে মা বাবার প্রতি সন্তানের সম্মান থাকবে না। আজও দেখা যায় প্রযুক্তি ও ব্যস্ততার ভিড়ে পরিবার ভেঙে যাচ্ছে।
তাহলে প্রশ্ন, আপনি কোন পথ বেছে নেবেন? বিজ্ঞান প্রশ্ন তো তোলে, কিন্তু উত্তর দেয় হৃদয় আর ইমান। আসুন আমরা নিজেকে প্রশ্ন করি, সময় থাকতে পরিবর্তন হই, কারণ কিয়ামত কেবল ভবিষ্যৎ নয়, হতে পারে এক মিনিট পরেও। আপনি যদি সত্য ও জ্ঞানের পথে চলতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন।